Heads up! Enemy dropping close!
তো হ্যালো গাইস, আমি রান্না করছিলাম, রান্না করতে করতে ফ্রেন্ডরা দেখলো, ডেকে গেম স্টার্ট করে দিয়েছে। গেম স্টার্ট করার পর রান্না করতে করতে দেখছি সবাই মরে গেছে, আমি একা বেঁচে আছি। আমি এখানে জাস্ট ওদেরকে রিভাইভ দেওয়ার চেষ্টা করলাম, আমার কাছে টোকেন ছিল না, দিল থেকে রিভাইভ হচ্ছে।
Go for the arsenal!
তারপর কিন্তু দেখো আমার পাশে একটা বান্দা চলে এসছে, মেরে ডাউন করে দিই। তারপর আবার ওর টিমমেট চলে আসে, একটা মারলাম। এবার এখান থেকে আমি নক হয়ে যাব, এখানে আমাকে মেরেই দেবে। আমার টিমমেটেরা রিভাইভ হয়ে গেছে, আমাকে এখানে নক করে দিল, আমাকে ফিনিশও করে দিল। আমার টিমমেট নামা সত্ত্বেও
Double takedown.
Finish করে দিল আমাকে। আমার টিমমেটের এখন আমাকে দেখা যাক revive দিচ্ছে কি দিচ্ছে না।
Go for the arsenal!
আমার টিমমেট আমাকে রিভাইভ দিচ্ছে, রিভাইভ হয়ে গেছি আমি, এখন নামছি, দেখা যাক কি হচ্ছে।
Head there.
কিছু নেই,
Head there.
এই রুমে যেয়ে দেখি কিছু আছে কি না। লাগছে মিল যেতেই হবে। এখানে পেয়েছি B5।
Arsenal unlocked!
আমার টিমমেট যাচ্ছে বোধহয় মিলে, আমিও যাবো দেখি কী হচ্ছে। এখানে গানও তো নেই, এটাই নিয়ে যাই, দেখা যাক। মিলে কিন্তু হেডলিস্ট মারা আছে বান্দা, ওখানে যেতে হবে। ওখানে তো বান্দা দেখতে পাচ্ছি না।
ওই তো একটা বান্দা, কি শট মেরেছে, হেড। এত মারার পরেও মরছে না, দেখছো গাইস? আবার হেড মেরেছে, তারপরে মরেছে, দেখছো? এখনকার গেম কি সিস্টেম হয়ে যাচ্ছে, কোথায় থেকে কোথায় হয়ে যাচ্ছে গেম। এখানে একটা নক করে ফিনিশ করে দিলাম। এখানে আমারও টিমমেট আছে, এখানে আমার টিমমেটকে নক করে দিয়েছি ভাই। রিভাইভ দিচ্ছি, দেখা যাক।
Thanks.
আরে চলে এসেছে, আবার ক্যারেক্টার ইউজ করেছে ভাই। কোথায় যাবে দাদা তুমি?
Double takedown.
আমি এখানে ওকে ফিনিশ করে দিলাম। দেখা যাক আবার কি হচ্ছে। এই গানটা না আমাকে চালাতে ভালো লাগে, কাকে কেমন লাগে কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখা যাক কি হচ্ছে। মারতে পারবো তো গাইস? মারতে পারলে লাইক করে দিবা। হাত দেয় মার দিচ্ছে। পাশে যেতে হবে, দূর থেকে কিছু হবে না। এটা গানে বুঝতে পেরে গিয়েছি। কোথায় রে ভাই, কোথায় আছো? কোথায় আছে? ওই যে ওই যে ওই যে ওখানে বসে যা, বসে যা, বসে বসে। দেখা যাক, বেরো বেরো। বডি বডি শটে খতম করে দিয়েছি গাইস,
Triple takedown.
Body শটে ওকে খতম করে দিয়েছি গাইস।
Hitless mission accepted.
দেখো গাইস, আবার হেডলিস মেরে দিল। আমাদের স্কোয়াড বোধহয় আজ হেডলিসই খেলবে, বুঝেছো গাইস? আবার হেডলিস মেরে দিয়েছি, দুবার হেডলিস মারলো, দুবার খতম করলাম, আবার হেডলিস মারলো। এবার দেখা যাক কী হচ্ছে, বেঁচে ফিরবো কি মরে যাব বলার কথা নয়। এখন বান্দার কাছে যাব, তাহলে বুঝতে পারবো মারতে পারবো কি মরে যাব, তারপরে বলতে পারবো হবে কি হবে না। তার আগে কিভাবে বলবো গাইস। এখানে বান্দা দেখা যাচ্ছে না। আমার টিমমেট আমার পাশে, ওই পাশে আছে। আমার টিমমেটকে নক করে দিয়েছে। এখানে আছে হেডলিসের বান্দা তো দেখা যাচ্ছে, কিন্তু বান্দাটা দেখতে পাচ্ছি না কোথায় আছে এনিমিটা। ওই যে ওই যে দেখা দিয়েছে, দেখা দিয়েছে ভাই, দেখা দিয়েছে। ও ভাই কি মার মারলো গাইস, একটুকার জন্য বেঁচে গেলাম।
আবার ক্যারেক্টার ইউজ করে। এখানে দুটো বন্ধা আছে, একটা নক, একটা ফুল ড্যামেজ হচ্ছে গাইস, আবার নক, Triple finish guys.
Quadra takedown. Penta takedown.
দেখছো তোমাদের ভাইয়ের খেলা দেখছো? এটা কি? আচ্ছা গাড়ি নিয়ে আসছে এনিমি,
Hitless mission accepted.
আবার হেডলিস মেরেছে, দেখছো গাইস? বান্দা এখানেই আছে হেডলিস মারার পরে। দেখা যাক ফিনিশ করতে পারি কি পারি না, দেখা যাক কি হচ্ছে গাইস। ও ভাই কত ড্যামেজ, কি গান দিয়ে মারে ওরাও গাইস, কি গান দিয়ে মারে, এত ড্যামেজ পড়ি। আজকালকার ক্যারেক্টারের কথা বলা যাচ্ছে না, আজকালকার গেম কার্টুন হয়ে যাচ্ছে গাইস দিন বা দিন। এখানে হেডলিসের বান্দাটা আছে, এখানে কোথায় আছে ওকে আগে মারতে হবে। আমার কাছে গানই গুলি ছিল না, ইমো ছিল না। এখানে বান্দা আছে গাইস, লাস্টে একটা হিট লেগেছিল গাইস, কিন্তু আমি মেরেই দিতাম। কিতনা কত ড্যামেজ দিয়েছে দেখছো?
Unstoppable.
আমার টিমমেটেরা ওপর থেকে আমাকে কভার দিচ্ছে। এখানে হেডলিসের বান্দাটা কোথায় গেল আবার? পালিয়ে গেছে কোথায়? দেখা যাক কি হচ্ছে। চলো গাইস, এখানে বান্দা আছে নাকি গাইস? আচ্ছা এখানে বান্দা আছে, দেখো যে ওপরে গ্লোবাল মেরেছে, ঘরের ওপরে বসে আছে। একে ড্রামে চড়ে ওপরে চড়ে মারতে হবে, না হলে হবে না। দেখছো গাইস কীভাবে আসতে হচ্ছে, ওকে দেখে দেখে আসতে হচ্ছে, না হলে আবার দেখে নিলে মেরে দেবে। যা দেখো আমার টিমমেটও নক হয়ে গেল। হেডলিস মারছে কিন্তু খেলতে পারছে না। আরে 60 ড্যামেজই এ তো খতম, শেষ হয়ে গেল। মানে ড্যামেজ ছিল ওকে আগে থেকেই, আমার টিমমেটেরা ড্যামেজ দিয়ে রেখেছিল। যাই হোক 4 নম্বরকে রিভাইভ দিলাম। এবার দেখা যাক, জোনও কাটছে, খুব অনেকটা কাটছে। এবার বাইরে যাওয়া যাক, কি হচ্ছে দেখা যাক। এটা ম্যাচ কি বুইয়া পাবো গাইস?
Rampage.
7টা মেরে দিয়েছি, দেখা যাক কি হচ্ছে। কি আমি মরে যাব? আরে আরে পেছন দিক থেকে, আরে ভাই ওই যে ওখানে ব্রিজের ওপরে আছে, ওখানে
Help me!
Head there.
ওই যে লুক, আচ্ছা লুকিয়ে আছে বেটা, এলো বেটা, এ এ এই লো বেটা।
Team Wipeout.
Guys team পুরো স্কোয়াডই খতম গাইস। দেখা যাক কি হচ্ছে, আমি মরবো কি ফিরবো গাইস। এখানে দেখতে থাকো কি হচ্ছে। এখানে আমার টিমমেটের তিনজন বেঁচে আছে, একজন মরে গেছে। দেখা যাক কি হচ্ছে গাইস। এখানে এনিমি আছে বোধহয়, এনিমি আছে বোধহয়, কোথায় কোথায় আছে, আছে গাইস, এখানে এনিমি আছে।
Full damage guys, full damage. দেখা যাক কী হচ্ছে এবার। রাশ করবো সরাসরি, দেখা যাক মারতে পারি কি না। আমি গান ছেড়ে খেলতে পারছি না বোধহয় অনেকটা, সবসময় গান আছে। এই হেড মেরে দিয়েছি গাইস, ও টিমমেট চলে এসছে। এখানে কি দেখা যাবে কি হচ্ছে, আমি কি বাঁচতে পারবো? রাশ করে দিই, রাশ করে দিই, যাও হবে হবে। টিমমেট রিভাইভ দিয়ে দিয়েছি, মেরে দেবো। টিমমেট রিভাইভ।